হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা চলো আজকে আমি তোমাদেরকে একটা ব্যঞ্জন বর্ণ লিখে দেখাবো। তো চলো আমি বোর্ডের মধ্যে লিখেছি, দেখো। এসো ব্যঞ্জন বর্ণ শিখি। আজকে ব্যঞ্জন বর্ণ হলো মূর্ধন্য। মূর্ধন্য কিভাবে লিখতে হয় বন্ধুরা, চলো আর দেরি না করে তোমরা খাতা কলম নিয়ে লেখা শুরু করে দাও। আর বেশি বেশি লেখা প্র্যাকটিসের মাধ্যমে তোমরা সুন্দর একটা বর্ণমালা লিখতে পারবে। তো চলো আমরা লিখি। মূর্ধন্য লিখতে গেলে তোমাকে প্রথমে কি করতে হবে দেখো বন্ধুরা, এখান থেকে ছোট্ট একটা গোল এই পর্যন্ত দেখো বন্ধুরা, তারপর উপর থেকে নিচে, উপর থেকে নিচে, তারপর অর্ধমাত্রা দিয়ে দিলেই হয়ে যাবে মূর্ধন্য। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি এই, তারপর এখান থেকে লম্বা একটা টান হয়ে গেল, তারপর অর্ধমাত্রা হয়ে গেল মূর্ধন্য। আবার আমি মূর্ধন্য লিখছি, তারপর অর্ধমাত্রা হয়ে গেল মূর্ধন্য। বন্ধুরা চলো আবার আরেকটা ফ্রেশ একটা মূর্ধন্য লিখি। হয়ে গেল মূর্ধন্য। দেখো বন্ধুরা, আমি মূর্ধন্য কত সহজভাবে আমি লিখে ফেলেছি। তো বন্ধুরা বন্ধুরা তোমরা যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও যাতে অন্য বন্ধুরা দেখতে পারে। আর পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে উপস্থিত হবো। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।